আরও সাঁত্রিশটি ভোট কেন্দ্র চিহ্নিত করেছি ঝুঁকিপূর্ণ বলে মনে করে এবং সেই সব সেই সাঁত্রিশটি কেন্দ্রে সাতজন পুলিশ অফিসার নিয়োজিত থাকবে বিসমুল্লাহ রহমান রাহিম ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া পিও সাংবাদিক বিন্দু আসলাম আলাইকুম আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ একই দিনে দুটি নির্বাচন যেন অবাধ সুষ্ঠু উৎসবকর ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হতে পারে সেই লক্ষ্যে পেশাদারিত্ব নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ করছে ঢাকা মেট্রোপলিটন নির্দেশনা ও পুলিশের নির্বাচনী অভিজ্ঞতা সম্বন্ধে আসন্ন সাধারণ নির্বাচন যেন সুষ্ঠু ও সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয় সে লক্ষ্যে আমরা নিশ্চিদ্ধ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছি প্রিয় সাংবাদিক বেন্দু আসন্ন জাতির সংসদ নির্বাচন ও গণভোটে পুলিশের মূল দায়িত্বগুলো হল নিম্নরূপ নির্বাচনী এলাকায় সার্বিক আন্তি শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও ভোট কেন্দ্রের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা বিধান এবং ভোট গ্রহণের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করা নির্বাচন সংশ্লিষ্ট সকল সংস্থা ও নির্বাচনী সামগ্রী পরিবহনের নিরাপত্তা প্রদান করা নির্বাচন কর্মকর্তা ও কর্মচারীগণের নিরাপত্তা নিশ্চিত করা নির্বাচন সমূহ রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে নিরাপত্তা বিধান করা ভোটাররা যেন নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেই জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা মোবাইল ও স্ট্রাইকিং টিমের মাধ্যমে ভোট কেন্দ্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখা সংবেদনশীল কেন্দ্র সীমের দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যদের মধ্য থেকে একজনের সাথে বডি অন ক্যামেরা ব্যবহার করা অন্যান্য আইন বাহিনীর সাথে যৌথ অভিযান ও চেকপোস্ট পরিচালনা করা প্রার্থী ও নির্বাচন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা বিধান করা প্রিয় সাংবাদিক বিন্দু নির্বাচনের তফসিল ঘোষণার পূর্ব থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ রাজধানীর আইন পরিস্থিতি সমুন্নত রাখতে কাজ আরম্ভ করে এর অংশ হিসেবে নির্বাচনের দায়িত্ব পালনে পুলিশের সক্ষমতা দক্ষতা বৃদ্ধির জন্য ডিএমপির প্রায় পঁচিশ হাজার সদস্যকে নির্বাচন সংগত বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে আমরা আশা করি পুলিশের এই প্রশিক্ষণ আসন্ন নির্বাচনে ইতিবাচক ভূমিকা রাখবে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য পুলিশ সদস্যদেরকে স্বীয় দায়িত্ব কর্তব্য পেশাদারিত্ব নিরপেক্ষভাবে পালনের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে আমাদের সীমিত সম্পদ ও জনবলের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে ত্রুটিহীন ও সর্বজন গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ প্রিয় সাংবাদিক বিন্দু এবছর ঢাকা মেট্রোপলিটন এলাকায় মোট দুই হাজার একশো একত্রিশটি ভোটকেন্দ্র রয়েছে অবস্থান ভোটারের সংখ্যা এবং নিরাপত্তার পরিস্থিতি পর্যালোচনা করে ভোট কেন্দ্রগুলোকে দুটি শ্রেণিতে ভাগ করা হয়েছে গুরুত্বপূর্ণ এক হাজার ছয়শো ভোটকেন্দ্রগুলো চারজন করে এবং সাধারণ পাঁচশো সতেরোটি কেন্দ্রগুলিতে তিনজন করে পুলিশ সদস্য মোতায়েন থাকবে এছাড়া আমরা আরও সাঁত্রিশটি ভোট কেন্দ্র চিহ্নিত করেছি ঝুঁকিপূর্ণ বলে মনে করে এবং সেই সব সেই সাঁত্রিশটি কেন্দ্রে সাতজন পুলিশ অফিসার নিয়োজিত থাকবে ভোট কেন্দ্রের পরিস্থিতি কন্ট্রোল রুমের মাধ্যমে পর্যটনের জন্য থাকবে বডি অন ক্যামেরা একাধিক ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য থাকবে একশো আশিটি স্ট্রাইকিং টিম ও পাঁচশো দশটি মোবাইল টিম এছাড়া ঢাকা মহানগরীর আটটি ডিভিশনে আটটি পৃথক কন্ট্রোল রুম এবং চারটি বিশেষ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে সুবিধাজনক স্থানে মোতায়েন থাকবে স্পেশাল রিজার্ভ ফোর্স উদ্ধতন কর্মকর্তাদের সরাসরি নেতৃত্বে থাকা এসব ফোর্স পরিজনে দ্রুত যে কোনো স্থানে মোতায়েন করা হবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্য সোয়াট বোম ডিসপোজাল ইউনিট ডগ স্কোয়াড ক্রাইম সিন ভ্যান ও অশ্বারোহী পুলিশ মোতায়েন করা হবে প্রিয় সাংবাদিকবৃন্দ নানা কারণে এবারের নির্বাচন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অতীতে নির্বাচনে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেই কালিমামুক্ত হয়ে জাতিকে একটি অর্থবহ ও সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে ত্যাগ ও রক্তের বিনিময়ে দেশ একটি শান্তিপূর্ণ নির্বাচনের দ্বার প্রেরণতে উপস্থিত হয়েছে তাই এগিয়ে নিতে আমরা ইস্পাত কঠিন মনোবল নিয়ে প্রস্তুত রয়েছি আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট স্পষ্টভাবে বলতে চাই এই নির্বাচনে আমরা সর্বোচ্চ পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করে এমন একটি মানদণ্ড স্থাপন করব যা ভবিষ্যতের জন্য ও অনন্য উদাহরণ হয়ে থাকবে সম্মানিত নগরবাসীর নিকট আমার অনুরোধ নিশ্চিন্তে নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে সুশৃঙ্খলভাবে আপনাদের নাগরিক অধিকার প্রয়োগ করুন আসুন নতুন বাংলাদেশ গড়ার ঐতিহাসিক এই মহেন্দ্রক্ষণে সকলে সম্মিলিত অবদান রাখি মহান আল্লাহ আমাদের সহায় হন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি